Corruption! We are fighting against corruption!
Miss तो करता है ना, बहुत मिस करता है। मैंने बोला था न मत जाओ मत जाओ बोला था, आ, काम तो करना है, तुम कमाई कमाना है, मैं कमाई कमाना है।
নেপালের হাজার হাজার ছেলেমেয়ের মতো সন্তোষও মরিয়া, একটা চাকরি চাই। দেশে কাজ নেই, সংসার চালাতে তাই সন্তোষের স্ত্রীকে বিদেশ বিভুঁইয়ে পড়ে থাকতে হয়। জেনজি বিদ্রোহে সরকার পড়ে গিয়েছে, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, নেপালে দিন বদলেছে। সন্তোষদের মতো বেকার তরুণ তরুণীদের সুদিন কি এলো?
इधर बीस पच्चीस हज़ार होता है तो कुछ नहीं होता ना, जाना नहीं पड़ता था ना, इसलिए गए गया। काम नहीं है तो क्या करेंगे।
দেশে কাজ নেই। দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান, পনেরো থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে বেকারত্বের হার কুড়ি শতাংশের বেশি। যুব সমাজের প্রতি পাঁচজনের মধ্যে একজন কর্মহীন। নেপালিদের একটা বড় অংশ তাই বিদেশে কাজের খোঁজে যান। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে নেপালিদের কর্মসূত্রে বিদেশে পাড়ি দেওয়ার প্রবণতা বেড়েছে একশো দুই শতাংশ। সাধারণ পরিবারের সন্তানেরা সংসার চালাতে দেশের বাইরে, আর দেশের নেতা মন্ত্রীর ছেলেমেয়েরা বিলাস ব্যসনে মত্ত। এই বৈপরীত্যই নেপালের যুব সম্প্রদায়ের ক্ষোভের অন্যতম কারণ। অতএব হ্যাশট্যাগ নেপোকিড আন্দোলন, জেনজি বিক্ষোভ।
यहाँ पर कुन कल कारखाना नहीं है। थोड़ा कृषि का काम करते हैं। कृषि का काम बार बार नहीं होता है। वो चाहिँ साल में तो साठी दिन अब सिक्सटी दिन वो चाहिँ रोजगार मिलेगा। दस महीना चाहिँ खाली रहने चाहिए। ऐसे कारण सब आदमी चाहिँ बाह्र अठारह वर्ष अठारह एजकाहरू सबै विदेश चला है।
দেশের বাইরে কাজ করে সংসার চলছে। দু হাজার বাইশ তেইশ সালে এমন নেপালি পরিবার ছিয়াত্তর দশমিক আট শতাংশ। নেপালের জিডিপির এক তৃতীয়াংশই বিদেশের উপার্জন করা টাকা।
क्या कि जो आदमी मर गया उसको लाश उठाने के लिए युवा नहीं है।
সরকার বদলেছে, Nepal কি বদলাবে? কবে ঘরে ফিরতে পারবেন সন্তোষের স্ত্রী আর তার মতো লক্ষ লক্ষ নেপালি তরুণ তরুণী? দেশে কাজ মিলবে তো?